তুই কর।
কি হইলো?
আপনার মেয়ে মা হতে চলতেছে, ওনাকে রেস্ট রাখেন।
কি কি করলি তুই এটা? তুই এটা কি করলি?
আমি কি করছি?
আমি আমি কি
তুমি না সব জায়গায় হ্যাকরামি করো না। ওর পেটে বাচ্চা হইছে, আমি খুশি হইছি। আমি চাই না ওদের ডিভোর্স হোক।
তুই চাস না? তুই এটা তো চাবি যে আমি তোরা ডিভোর্স দিয়ে দেই।
দিয়া দাও, তুমি আরো দুইটা বিয়া করো, তাও আমার সমস্যা নাই, কিন্তু ওদের ডিভোর্স হইব না।
আব্বু, আমি বাচ্চা নষ্ট করে দিলাম।
মারে একটা কথা কই, সংসারটা ভাঙিস না। বাচ্চা যখন চলে আইছে সংসারটা কর। তোর জামাই চলা ফেরা আচার আচরণ সবকিছুই তো ভালো, কি জন্য সংসারটা ভাঙবি? হয়তো ওর একটু বয়স বেশি, কিন্তু ওর চরিত্রটা অনেক ভালো। ভুলেও এই কাজটা করিস না। সংসার ভাঙা আর মসজিদ ভাঙা দোনোটাই সমান। এই যে বাচ্চাটা নষ্ট করবি, এই বাচ্চা তো একজন ইঞ্জিনিয়ার, একজন আলেম বা একজন ডাক্তারও তো হইতে পারে। ভাইবা দেখ মা, তোমার একটা কথা বলি, গাউরামের হ্যাকরামি কইরা সমাজে বসবাস করা যায় না। তোমার তো নব্বই পার্সেন্ট কবরে চলে গেছে। মারে কোনো ভুল সিদ্ধান্ত নিস না।
এই আমার অফিসের ব্যাগটা দাও তো।
এই নাও,
এই ব্যাগ কেন?
ধরো। বাবার বাড়িতে চলে যাইতাছি, তোমার সাথে আর সংসার করব না।
বুঝলাম না
কি বুঝো নাই? হ্যাঁ, তোমার সাথে সংসার করতে আর ইচ্ছুক না আমি। তোমার আমার ভালো লাগে না, তোমার আমার পছন্দ হয় নাই।
কি করছি আমি?
কি করছো মেনি? বুঝো না কি করছো? হ্যাঁ, আমার সাথে তোমার যায়
এটা কোনো কথা বললা?
কেমন দেখা যায় তোমারে? হ্যাঁ, কোনোদিন নিজের আয়নায় নিজের মুখটা দেখছো? বিকেলে আমাদের বাসায় যাবা, উকিলের আব্বু ফোন দিয়ে রাখছে, উকিল বিকেলবেলা আসবে। ডিভোর্সের ঝামেলাটা না ওইখানে শেষ করে দিয়ে আসবা।
এই কি সব পাগলামি করতেছ?
কি পাগলামি করতেছি? হ্যাঁ, পাগলামি মনে হইতেছে তোমার? আমার এখন দু চোখ পাতায় দেখতে ইচ্ছে করে না।
কিরে জামাই যে ডিভোর্স দিবি কাজটাকে ঠিক করবি? হ্যাঁ একবার ভাইবা লস না।
আমি যেটা ডিসিশন নিচ্ছি ওইটাই ফাইনাল।
জামাই তো ভালোই আছে, কি লেগে ডিভোর্সটা দিবি?
গোড়ার ডিম ভালো ভালো আছে।
সংসারটা ভাঙ্গিস না মা, এমন করিস না।
আম্মা তুমি এত কথা বলো না তো, সারাদিন কি তুমি থাকো আমার সাথে? হ্যাঁ, আমি ওই বাড়িতে থাকি, আমি চিনি ওরে।
তোর বাপের কথা কানে লাগাইস না। তোর বাপের পাগলের মতো কি না কি কইছে,
আব্বাই তো আইতো কইছে
এগুলো করিস না মা। জামাই তো কত ভালো, মাশাল্লাহ দিলে তো সব কিছু পূরণ করে।
কসু ভালো।
এমন করিস না, রাগের মধ্যে কোনো ডিসিশন নেওয়া ভালো না, এমন করিস না মা।
আম্মা থামো তো, আব্বা কো।
ফিরে আইসস?
উকিলরে কই আইছি, বিকাল আইব। শালার ভিতরে কইছস
বইলাইছি বিকেল আসতে।
আজকে বিকালে ডিভোর্স করাই মতো।
তুমি মাইয়ারে কি লেগা এসব বুদ্ধি দিতাছো?
তুই কি চাস নি যে মাইয়ার লগে লগে আমিও ডিভোর্সটা তোরে দিয়ে দেই?
জামাই তো ভালোই, আমি তো কোনো দিকে জামাইয়ের কোনো কিছু খারাপ দেখি না।
তুই তো কবি, তোর চোখ তো নষ্ট হয়ে গেছে গা, বুঝছ নাই? ওর লগে আমার মাইয়ার লগে যায়, শালার ভিতর বয়স কত? বাউন্ন বছর বয়স। আর আমার মাইয়ার বয়স কত? ওর লগে দরকার তোর একটা বোন আছে না বিধবা, ওইটা।
তোমার কথা হলো না গার ভেতর জলে। তোমার বয়স কত? ষাট বছর, বুড়া থুরথুরে হয়ে গেছো। আর আমার দেখছো আমার বয়স কত? মাত্র তিরিশ বছর। তোমার লাগে আমারে যায়, তারপরও থাকতাছি। উল্টা পাল্টা কোনো সিদ্ধান্ত নিয়ে সংসারটা ভাঙিস না, কইয়া দিলাম তোরে।
পণ্ডিত আইছে, আব্দুল্লাহ পণ্ডিতের স্ত্রী, ওনার মাথার মধ্যে। শোন, তোর মার কথা শুনিস না কিন্তু, আমি যেটা কইছি ওইটাই ঠিক আছে, যদি জীবনে সুখী হইতে চাস, বুঝছস? চানমিয়ার মাইয়াটা দেখছ, জামাই লিয়া বেরাইলে মানুষ তাকায় থাকে, আমিও তো অনেক সময় দেই আর কপালটা থাপড়াই।
আচ্ছা আব্বা একটা কথা কইবা আমারে? হ্যাঁ, এই যে কইতাছো বুইরার দ্বারে বুইরার দ্বারে বুইরার দ্বারে বিয়েটা কেডা দিছে? হুম, তোমরাই তো দিছিলা, দেখে দিছিলা না?
তোর মায়
মাই দিছে। এখন আমার সংসার তো ভাঙছে ভাঙছে, আমার জীবনটা শেষ করে দিছো তোমরা।
বুঝলাম না কিছু, মাইয়াটা অ্যাবনর্মাল, মা অ্যাবনর্মাল, ঠিকই আছে। তাল গাছে তালিয়া, তাল গাছে কেনা ফেলব, বাবারে ভাই, এটা আমি নিতে পারবো না। আসেন উকিল ম্যাডাম, বসেন এখানে। এই কই তুমি? এই শুনছ? হ্যাঁ, তোমার মেয়ের নিয়ে আসার সাথে।
আয়।
শোন, তোমার দেবো।
সামনের রুমে।
এই দেখো, হ্যাঁ বিলকিস, বিলকিস,
জি আব্বু বলো।
সবার দেখো,
ঘরে মনে হয়।
ডাক দিলে। নিচে বসো।
জামাই এখানে বসো।
এই বসো এখানে, বসতে বলছি বসো।
জামাই
ম্যাডাম, ডিভোর্সের কাগজপত্র বের করেন।
মারে একবার চিন্তা ভাবনা কইরা লইস, পরে আবার যেন পস্তাইতে না হয়।
আপনার নাম কি?
তানিয়া।
এখানে একটা সিগনেচার করেন ধরেন।
মারে একটা বার বাইবা লইতি, দিস না।
এই তুমি চুপ করো।
মারে দিস না, নিষেধ করতাছি কিন্তু।
এই তুমি কিন্তু অতিরিক্ত করতেছ, এখন কিন্তু তালাক এখানে দুইটা হয়ে যাব। চুপচাপ বসে থাকো এখানে। সে কর।
কি হইলো? কিরে
স্যার, আপনার মেয়ের কি কোনো সমস্যা?
সম্ভবত গ্যাসের সমস্যা আর কি।
কি হয়েছে রে মা তোর?
হঠাৎ করে মাথা ঘুরাইতাছে।
আয় আয় রুমে।
ডাক্তার কি সমস্যা?
আপনার মেয়ে মা হতে চলতেছে, ওনাকে রেস্ট রাখেন।
কি? এই চাপো, কি করলি তুই এটা? তুই এটা কি করলি?
আমি কি করছি?
আমি আমি কি
তুমি না সব জায়গায় হ্যাকরামি করো না। ওর পেটে বাচ্চা এসে আমি খুশি হয়েছি, আমি চাই না ওদের ডিভোর্স হোক।
তুই চাস না? তুই এটা তো চাবি যে আমি তোরা ডিভোর্স দিয়ে দেই।
দিয়া দাও, তুমি আরো দুইটা বিয়া করো তাও আমার সমস্যা নাই, কিন্তু ওদের ডিভোর্স হইব না।
আব্বু আমি বাচ্চা নষ্ট করে দিলাম।
মারে একটা কথা কই, সংসারটা ভাঙিস না। বাচ্চা যখন চলে আইছে সংসারটা কর। তোর জামাই চলাফেরা আচার আচরণ সব কিছুই তো ভালো, কি জন্য সংসারটা ভাঙবি? হয়তো ওর একটু বয়স বেশি, কিন্তু ওর চরিত্রটা অনেক ভালো। ভুলেও এই কাজটা করিস না। সংসার ভাঙা আর মসজিদ ভাঙা দোনোটাই সমান। এই যে বাচ্চাটা নষ্ট করবি, এই বাচ্চা তো একজন ইঞ্জিনিয়ার, একজন আলেম বা একজন ডাক্তারও তো হইতে পারে। ভাইবা দেখ মা, তোমার একটা কথা বলি, গাউরামের হ্যাকরামি কইরা সমাজে বসবাস করা যায় না। তোমার তো নব্বই পার্সেন্ট কবরে চলে গেছে। মারে কোনো ভুল সিদ্ধান্ত নিস না।
আব্বা বাচ্চাটা নষ্ট না করলে না, নতুন নতুন মা হইতাছে, অনেক আনন্দ লাগতেছে। শোনো, ও বুড়ো হইলেও আমি তোর ঘরে সুখী আছি। যখন যেটা চাই তখন ওইটা আয়না দেয়, কখন আমার কোনো সময় কোনো অভাব বুঝতে দেয় না। যদি পারে আমার তো নিজেই বলছে যে দুই তিনটা কাজের বুয়া রাইখা দিব। আর এখন তো আমি অসুস্থ, মা হব, এখন তো আমার তো কিছুই করাইব না। বাবা বলে কি, তোমরা নানা নানি হইতে যাইতাছো, আমি মা হইতাছি, আমার খুব আনন্দ লাগতেছে, বাচ্চাটা নষ্ট না করি।
ঠিক আছে, পরে চিন্তা ভাবনা করে দেবো।
জামাই উঠো, তুমি উপরে বসো।
না, এখানে বসে আমি।
না উঠো, খারাপ দেখা যায় না। উকিল ম্যাডাম, আমার মেয়ের না ডিভোর্স করাবো না। বসো জামাই, বসো।
বুঝলাম না, হঠাৎ করে সিদ্ধান্ত চেঞ্জ করলেন।
উকিল সাহেব, এক্সট্রিমলি সরি, আসলে আমার মেয়ের ডিভোর্সটা হচ্ছে না। তার কারণ হলো আমার মেয়ে মা হতে যাচ্ছে। আসলে কি, আমরা সবাই তো মানুষ, আমাদেরকে একদিন মরতে হবে। একটা শিশুকে এখন নষ্ট করা মানে একটা হত্যা করা। ওই বাচ্চাটার মুখের দিকে তাকায় আমি সিদ্ধান্ত নিছি ওই মেয়েকে ডিভোর্স করাবো না।
যাক আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি শুই না।
Thank you. হ্যাঁ, আপনি তাহলে আসেন, আপনার খরচটা আছে না, আমি পাঠিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই নাকি?
Okay, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো, আমার সাথে বসো। আসলে কি, ওই রাগের মাথায় কারণে অকারণে অনেক সময় অনেক কিছু তোমাকে বলে ফেলছি, তুমি কিছু মনে করো না। আর এই সময়ে আমি মনে করি তুমি ওর পাশে থাকাটা খুব জরুরি। কিছুদিন এখানে থাকো, মনটা ভালো লাগবে। আর আমার আচার আচরণে যদি তুমি মনে কষ্ট পেয়ে থাকো, I am sorry.
শোনো, তুমি না কিছু মনে করো না, আমাদের না অনেক ভুল আছে, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও। চলো রুমে চলো, আসো।